নমস্কার আপনারা শুনছেন বেঙ্গলি ক্লাসিক স্টোরি চ্যানেল মৌমিতার সাথে এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই আজ আপনাদের পড়ে শোনাব আমাদের প্রিয় কথা সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা এক হৃদয় ছোঁয়া বোক নিংড়ানো ছোট গল্প গল্পের নাম পুরনো কথা শুনতে থাকুন আজকের গল্প পুরনো কথা বললে সর্বদাই দেখতুম বাবার সঙ্গে ঠাকুরমার ঝগড়া বিবাদ চলছে এর কারণ কিছু বুঝতুম না আমার বয়স তখন সাত বছর ঠাকুরমা যে বাবার মা এটা অনেকদিনই বুঝেছিলুম কিন্তু মা ছেলেকে অমনি করে যে তিন নেই রাত নেই বকে তার কোনো নজির আমার নিজের মায়ের সঙ্গে আমার সম্বন্ধে খুঁজে পাইনি বুড়ো মানুষে যে অমনি করে তাও তো নয় কারণ আমার দিদিমা ছিলেন ঠাকুরমার চেয়েও বেশি বয়সের দিদিমার মাথার চুল পেকেছিল। ঠাকুরমার মাথার চুল তখনও অনেক কাঁচা কিন্তু কই দিদিমা তো আমায় খুব ভালোবাসতেন কাউকে তো কখনো বকতে শুনিনি তার মুখে তবে কেন ঠাকুরমা এরকম করেন আমার বাবাকে মাঝে মাঝে কথা ভেবেছি কিন্তু সাত বছরের ছেলে ভেবে কিছু ঠিক করতে পারতুম না বা বেশিক্ষণ এসব কথা আমার মনে দাঁড়াত না দিদিমার কাছে আমি অনেক সময় থাকতাম তার বাড়ি আমাদের গ্রাম থেকে নৌকায় যেতে হয় অনেকখানি সময় লাগতো সেখানে পৌঁছতে সকালে খেয়ে বার হলে সেখানে পৌঁছবার আগে রোদ রাঙা হয়ে আসত মা দৌড়ের দল নানা ছটপট করে আকাশ দিয়ে নৌকার ধারে করে টিকবাজি খেয়ে ডুব দিত এসব অনেক ছেলেবেলাকার কথা তখন আমরা থাকতাম আমাদের দেশের বাড়িতে সেখান থেকে অনেকদিন আমরা চলে এসেছিলো আর কখনো যাইনি দেশে এখন আর আমাদের বাড়িঘর নেই ম্যালেরিয়ায় জনহীন শ্রীহীন হয়ে গিয়েছে শুনেছি বহু দিন কলকাতার বাসিন্দা এখন সেসব জায়গায় যেতে ভয় করে বিশেষ করে এখন যখন বয়স হয়েছে সাবধানে থাকাই ভালো দেশের বাড়ির সঙ্গে মায়ের স্মৃতি জড়ানো যখনই দেশের বাড়ির ডালিম গাছটা তার পাশে লম্বা পেঁপে গাছটা তার পাশে পুরোনো পাতকুয় আর গোয়াল ঘটা ছবি মনে আসে সঙ্গে সঙ্গে অমনি মনে আসে আমার মায়ের খুব অস্পষ্ট একটা ছবি ওদের সঙ্গে মা যেন জড়ানো আছেন কী ভালোই বাসতম মাকে জীবনে অত ভালো কাউকে বাসিনি মাসের পার্বও না মার সম্বন্ধে আমার অতি শৈশবকালের যে ছবিটি জাগে তাতেও দেখি ঠাকুরমা মাকে অনেক কষ্ট দিতেন মাকে শক্ত কথা বলতেন অকারণে ছেলে মানুষ হলেও আমি তা বুঝতুম বুদ্ধি দিয়ে না বুঝলেও শিশুর ইনস্টিং দিয়ে বুঝতুম তার একটা মস্ত কারণ মার প্রতি ছিল আমার গভীর দরদ আর সহানুভূতি একই রক্ত একই মাংস আমার গায়ে আমার যে মায়ের দুঃখ বুঝবে কে একদিনের কথা আমার মনে হয় অস্পষ্ট একখানা ছবির মতো আমাদের বাড়ির সদর দরজার সামনে কিছু দূরে আর একজন কাদের বাড়ি ছিল একটা খুব বড় ঝাঁকড়ার লিচু গাছ ছিল তাদের বাড়ির বাইরে উঠানে বিকেল বেলাটায় আমি ও আরও অনেক ছেলে লিচু তলায় খেলছিলাম এমন সময় আমাদের বাড়ির সদর দরজায় দাঁড়িয়ে মা ডাক দিলেন দানো খাবার খাবি আয় খেলা ফেলে ছুটে গেলুম খেতে শত দরজার ফ্রেমে মার ছবিটা আজও বেশ মনে হয় নদীকের কাটে হাত দিয়ে দাঁড়িয়েছেন পরনে সাদা শাড়ি মুখে হাসি দরজার কপার জোড়ায় সেই কেলে ধরনের মোটা পেরেকের গুল বসানো পাশেই ছোট একটি চালা ঘরে ঘর বিচালি থাকত মা খেতে দিলেন মুড়ি মেখে বেতের ছোট্ট ধামিতে মুড়ি নিয়ে খেতে বসেছি এমন সময় নদীর ঘাট থেকে ঠাকুরমা ফিললেন ফিরলেন জল নিয়ে এবং আমার হাতে মুড়ির ধামি দেখেই মাকে বকুনি আর গালাগালি শুরু করলেন ঠিক কথাগুলো মনে নেই কিন্তু তার মোট মর্ম এই যে কিন্তু তার মোট মর্ম এই যে বাড়িতেও বেলা পুরুষ ঠাকুরের নিমন্ত্রণ ছিল একাদশী বলে তিনি রুটি খেয়েছিলেন তার পাতে রুটি তরকারি রয়েছে সেই পাতে রুটি তরকারি আমার জন্যেই ঢাকা দিয়ে রেখে দিয়েছেন ঠাকুরমা ঘাট থেকে আসতেও এমন কিছু দেরি হবে না তখন এরই মধ্যে মুড়ির ঘোড়া পেড়ে ছেলেকে সোহাগ করে মুড়ি খেতে দেওয়ার মানে কি আমায় বললেন রাগ রাগ মুড়ি পাঁচ ছখানা রুটি পড়ে রয়েছে পাতে ওগুলো উঠবে কি করে পরের পাতের ঘাটা জিনিস খেতে আমার ঘেন্না করে কিন্তু ঠাকুরমার ভয় কিছু বলতে পারলুম না ঠাকুরমা ঢাকা খুলে পাতের খাবার আমাকে খেতে দিলেন খাবার সময় আমার কান্না এলো মায়ের কথা ভেবে মিথ্যে মিথ্যে ঠাকুরমামাকে বকলেন কেন মা হয়তো জানতো না পাতের খাবার ঢাকা আছে ভাবলু মায়ের প্রতি এমন একটা কিছু দেখাবো যাতে মায়ের মনের কষ্ট দূর হয় কিন্তু সাত বছর তখন আমার বয়স না পারি কথা গুছিয়ে বলতে না পারি কিছু বোঝাতে হয়তো খুব শক্ত করে মায়ের গলা জড়িয়ে ধরে রাজ্যে শুয়েছিল এছাড়া সহানুভূতি দেখাবার জন্য অন্য কোনো উপায় আমার জানা ছিল না সেই বয়সে মধ্যে কিছুদিনের কথা আমার তত মনে পড়ে না আমার যখন মায়ের কথা মনে পড়ে তখন মার খুব অসুখ কি অসুখ জানতুম না তখন নিচের একটা ঘরে মা থাকতেন আমাকে মার কাছে যেতে সবাই পারণ করে দিয়েছিল কিন্তু আমাকে ধরে রাখা সোজা কথা নয় ফাঁক পেলে আমি মার ঘরে ঢুকতুম খানিক্ষণ ধরে মার সঙ্গে কী কথা কইতুম তারপর সন্ধান পেয়ে ওরা এসে ধরে নিয়ে যেত ঠাকুরমার কাছে খুনি খেতে হতো ও ঘরে যাওয়ার জন্যে এরকম চলল দু দশ দিন নয় অনেক অনেক দিন কতদিন তা আমার জানবার বয়স হয়নি মোটের উপরে অনেক দিন এখন মনে হয় সাত আট মাসের কম নয় একদিন শুনল মায়ের অসুখ নিয়ে বাবার সঙ্গে ঠাকুরমার ঝগড়া হচ্ছে ঠাকুরমা বলছেন আর ওর পিছনে পয়সা খরচ করে কি হবে আমার ছেলে মেয়ে কি পথে দাঁড়াবে সংসারের টাকা দিয়ে দাবি দাবি ওষুধ এলো কত এই কম আসে তাতে কিছু যখন হলো না তখন আর আমি বেশি খরচ করতে দেব না দামা বলছেন তা বলে একটা মানুষ বিনা চিকিৎসায় মরবে চোখের সামনে ঠাকুরমা বললেন চিকিৎসে কম কিছু হয়নি এখনও তো চিকিৎসার ত্রুটি নেই কিন্তু আর আমি তোমাকে টাকা দেবো না যে বাঁচবে না তার পেছনে আর কেন টাকা খরচ সেদিন বুঝলাম মার অসুখ খুব গুরুতর মন খুব খারাপ হয়ে গেল সমস্ত বাড়ির মধ্যে আমার মনটা নেই কেবল মায়ের ঘরে যখন মন খারাপ হয় মার কাছে গেলে সব দুঃখ চলে যায় কিন্তু সেখানে যখন তখন যাওয়ার জোরেই লুকিয়ে যেতে হবে নইলে ঠাকুরমাকে পিষিমা পিসিমা বলে দেবেন ছোট পিসিমা আমাকে কোলে করে পুকুর ধারে নিয়ে চলে যাবে ওদের সঙ্গে আমি তো জোরে পারি না পুকুর ধারে বড় চাঁপা ফুলের গাছ আছে তার তলায় ছোট পিসিমা আমাকে নিয়ে গিয়ে বলতো ওরকম যেও না যখন তখন ও ঘরে যেতে নেই এখানে বসো মা ভিন্ন সংসারটা আমার কাছে ফাঁকা মা ছাড়া আর কিছু বুঝি না আর কাউকে ভালো লাগে না কি বল দিদিমা ছাড়া দিদিমা নিতান্ত গরিব আমার মা তার একমাত্র মেয়ে মাঝে মাঝে তিনি যখন এসে আমাদের বাড়িতে থাকতেন রান্নাঘরের কাজকর্ম নিয়ে তাকে ব্যস্ত থাকতে হতো সদা সর্বদা তিনি যেন এসে হতেন আমাদের বাড়ি রাঁধুনি মায়ের অসুখের সময় তিনি এসেছিলেন এবং রোগীর সেবা করবার জন্য তিনি ছাড়া আর লোক ছিল না মায়ের খাওয়ার আলাদা একখানা থালা গেলা ও বাটি ছিল দিদিমার থালা বাটি রান্নাঘরের দাওয়ায় পেতে দাঁড়িয়ে থাকতেন মায়ের ভাতের জন্যে মায়ের ঘরে থাকতেন বলেই বোধ হয় তাকেও আমাদের ঘরে ধরে উঠতে দেওয়া হতো না মায়ের ঘরে দিদিমা যা কিছু করবার সব করতেন এই জন্য তিনি ভাত খেতেন রান্নাঘরে তাওয়ায় বসে নয়তো উঠানের পেয়ারা তলায় বসে তিনি থাকতেন এ বাড়িতে চোর হয়ে মায়ের অসুখের কি ওষুধপত্র নিয়ে কথা বলতে যেতে ঠাকুরমার কাছে তাকে কতবার বকুনি খেতে হয়েছে ঠাকুরমা বলতেন শত যদি দরদ মেয়ের উপরে নিজের বাড়িতে নিয়ে গিয়ে চিকিৎসা পত্তর করাও জামাইকে তো দিন রাত জপ আসছে হুগলি থেকে ডাক্তার আনতে বলি পয়সা দেবে কে তোমার কি একটা মোটে মেয়ে সস্তায় ঝেড়ে ফেলে দিয়েছো আমার এখনো আইবুড়ো মেয়ে ঘরে তোমার মেয়ের জন্যে আমি তো তাকে জলে ভাসিয়ে দিতে পারি না যে কটা টাকা আছে তা এখন তুলে রেখে দিতে হবে ওর ঘর বর দেখে দিতে এতে তোমার মেয়ের ভাগ্যে বাবু যা থাকে দিদিমাকে কতদিন পুকুর ঘাটের চাঁপাতলায় বসে একা হাঁপুস নয়নে কান্দে দেখেছি এরকম কতদিন যে কাটল কতদিন যে মায়ের ঘরে যেতে পারলুম না মা যেন দিন দিন বিছানার সঙ্গে মিশে যেতে লাগলেন মায়ের ঘরের দোর সর্বদাই বন্ধ আমি জানলা দিয়ে উকি মেরে দেখতাম মা একা ঘরের মধ্যে বিছানায় অগর হয়ে অচৈতন্য শুয়ে দিদিমা হয়তো মায়ের ছাড়া কাপড় নিয়ে কাছে গিয়েছেন আমি আস্তে আস্তে ডাকতম মা ও মা মা তারপর তো ঢেলে ঘরে ঢুকবার চেষ্টা করতুমি ছোট পিসি মা কোথা থেকে এসে আমাকে ছোঁ মেরে ফিরিয়ে নিয়ে যেতেন বাবা কি দর্শী ছেলে একদণ্ড যদি চোখের হাড় করবার জো আছে ঘুরছেন সর্বদা মার কাছে যাবার জন্যে বারণ করে দিয়েছি না তোমায় ঠাকুরমা চেঁচিয়ে বলে উঠতেন দে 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 আচ্ছা করে দুঘা কষিয়ে পরে ছেলে খায় বনপানে ধায় যতই করো ছেলে সর্বদাই মা মা আর মা বড় পিসিমা মাকে সত্যিকার ভালোবাসতেন তার বিয়ে হয়েছিল এই গায়ে পিসিমশাইয়ের অবস্থা বোধহয় ভালো ছিল না বড় পিসিমাকে ভালো কাপড় চোপড় পরতে কোনো দিন দেখিনি ঠাকুরমার সঙ্গে বোধহয় তার তেমন ভাব ছিল না তিনি কিন্তু মাঝে মাঝে এসে মায়ের কাছে বসে থাকতেন দিদিমা বাদে তিনি আর বাবা ছাড়া মায়ের ঘরে আর কেউ ঢুকত না বাবার কোনো কথা বলবার জোর ছিল না মায়ের অসুখের সম্বন্ধে কিছু বললেই ঠাকুরমার সঙ্গে ঝগড়া বেঁধে যেত একদিন সকালে উঠেই শুনলু ঠাকুরমাতে আর বাবাতে তুমুল তর্ক চলছে ঠাকুরমা বলছেন চান্দ্রায়ন প্রাচিত্তি না করলে আমার বাড়িতে অকল্যাণ হবে তোমার বউ তো একা নয় আমার আরো লোকজন নিয়ে ঘরকন্যা করতে হয় পুরুদ ঠাকুর তো বলে দিয়েছেন রাজচিতির করাতে হবে এই একাদশীর দিন বাবা বলছেন বলো কি মা খুব কালো বলেছে এগো আমি বাঁচবো তো আমি বলেছি কেন বাঁচবে না এবার ডাক্তার বলেছে সেরে উঠবে সন্দ্রায়নের নাম শুনলেই ভয়ে খুন হয়ে যাবে মা যারা এখনো এত বাড়িয়েছে তাকে কি করে প্রাচীত করানো যায় মা তাহলে ভয়ে মরে যাবে ঠাকুরমা বললেন আরে এমনি যেন বাঁচবে দুদিন আগে আর দুদিন পাছে। তোর লজ্জা করে না বইয়ের কথা বলতে আমার সামনে মুখের লাগাম আলগা করে দিয়েছ যে একবারে এক করার মুরদ নেই আবার কথাবার্তা শোনো গুণধর ছেলের সোজা কথা বলে দিচ্ছি প্রাচীন দিন না হলে ওই রোগের মরা কেউ বার করতে আসবে না ঘর থেকে বাবা বললেন চুপ মা চুপ শুনতে পাবে ও ঘর থেকে আচ্ছা মা তোমার কি একটু দয়াও হয় না ও মরণের ভয় কালি হয়ে যাচ্ছে দুবেলা কেউ কে বলছে আমি বাঁচব তো আর তুমি কি বলে ওর কানের কাছে এর উত্তরে ঠাকুরমা চিৎকার করে বিপরীত কাণ্ড বাঁধিয়ে তুললেন যাই হোক বাবার কোনো কথা বোধহয় কাটলো না একদিন মায়ের ঘরে কি সব পুজো চা জোগাড় হলো ফুরু ঠাকুর এলেন সোপাড়া থেকে তিনি কালির বাবা আমি তাকে চিনি কালি আমাদের সঙ্গে খিড়কি বাগানে কত খেলা করেছে ভারী ছুটতে পারে তার সঙ্গে ছুটে কেউ আমরা পারি না সে এখন এখানে নেই তার মামার বাড়িতে গিয়েছে বড় পিসিমা বলছিলেন ফুরি কয়লানির কাছে যে আমাদের দুধ যোগান দেয় আহা বলছি ফুরুদ ঠাকুর আসছেন তোমার একটা সসেন করতে হবে কি না বউয়ের মুখ ভয় এতটুকু হয়ে গিয়েছে বলছে কেন ঠাকুরজি আমি কি তবে বাঁচব না তখন আমার বোঝাই বলি তা কেন সস্তেন করলে তোমার অসুখ সারবে ভয় কি আহা ছেলে মানুষ এই সবে বাইশ বছরে পা দিয়েছে ওর এখনো কত সার জীবনে বাঁচবার কি ইচ্ছে পোড়া কপালির পারো পরের কথা পাশেই এই পাড়া সন্ধুদের বাড়ি সন্ধু দাদা বিয়ে করে নতুন বউ এনেছে তাদের বাড়িতে সবাই গিয়েছে বউ দেখতে খুব বাজি বাজনা করে বিয়ে করতে গিয়েছিল সন্ধুর দাদা সে এক একটা হাউই বাজি যেন গিয়ে একেবারে আকাশে থাকে বাড়ি সবাই গিয়েছে দিদিমা মা রাত জাগেন বলে তিনিও ও বারান্দায় আঁচল পেতে ঘুমোচ্ছেন আমি চুপি চুপি মায়ের ঘরে ঢুকে মায়ের কাছে গিয়ে বসলুম মায়ের কাছে আসবার লোভেই বউ দেখতে যায়নি বাগানে গিয়ে লুকিয়েছিলুম নইলে ছোটো পিসিমা অনেক ডাকাডাকি করেছিল মা বেশি কথা বলতে পারেন না আমি চুপ করে মায়ের বিছানায় শিয়রের পাশটিতে বসে আছি ভেলা বেশি নেই পুকুর ধারের চাঁপা গাছে রোদ রাঙা হয়ে এসেছে খানিকটা পরে মা বললেন খোকা খোকা আমি যদি মনে যাই তুই কি করবি আমি কিছু বললুম না চুপ করে রইলুম আমার মনে একটা অদ্ভুত ধরনের বিষাদ আর কখনো এই ধরনের ভাব আমার মনে হয়নি ভয়ানক মন কেমন করছে কার জন্যে কার জন্যে যেন বুঝতেও পারি না মা যেন আপন মনেই বলছিলেন খোকা তোকে যে কার কাছে রেখে যাব সেই হয়েছে আমার ভাবনা কেই বা তোকে বুঝবে হঠাৎ মাতার তার হাতের আংটিটা খুলে আমাকে দিয়ে বললেন যা এটা লুকিয়ে রেখে দিকে যা ওরা তোকে কিচ্ছু দেবে না এটা দিয়ে কিছু মিষ্টি টিষ্টি কিনে খাস তুই ভালোবাসিস পোকান্ন মেঠাই তাই খাস কাউকে দেখাস নি এই সেই আংটি আমার হাতে এখনও রয়েছে আমার বন্ধু চুপ করল আমার চোখে জল এলো বহু কাল আগেকার এক রোগজীর্ণ তরুণী মায়ের ছবি মনে এল অসহায় বন্ধুহীন সংসারে যার একমাত্র অবলম্বন ছিল সাত বছরের ছেলেটি আর দুর্ভাগ্য স্বামী আমার বন্ধু এখন খুব বড়ো লোক অনেকগুলো কয়লার খনির মালিক তার সার্কুলার রোডের বাড়িতে বসে চাপানের পরে সন্ধ্যাবেলা আমরা কথা শুনছিলুম তারপরে সে উপরের গল্পটা বললে খানিকটা চুপ করে থেকে আমি বলল তারপর তারপর কি হলো রাত্রে কি হয়েছিল আর জানি না ওরা এসে পড়বার পরেই আমি ঘর থেকে পালিয়ে গিয়েছিল তারপর ঘুমিয়ে পড়ি ভোরে উঠে মাকে আর দেখিনি আমার ছেলেবেলাকার মা রাত্রের মধ্যেই অদৃশ্য হয়ে গেলেন এই রকম সন্ধ্যায় আবার সেই কতকাল আগেকার কথা সেই সন্ধ্যাটি আমার মনে আসে শেষ হলো আজকের গল্প শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা ছোট গল্প পুরনো কথা কেমন লাগলো আজকের গল্পটি কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা আপনারা যারা এই চ্যানেলে আমার গল্প পাঠ শুনছেন তাদের কাছে অনুরোধ আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে জানান আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকুন বাংলা ক্লাসিক গল্পগুলি অপেক্ষায় রইলাম আপনাদের মতামতের সবাই খুব ভালো থাকুন ফিরে আসছি খুব শীঘ্র No, tú